না, এই চাকর বাকর গুলো দিয়ে কোনো কাজই হয় না। এত করে বললাম, রাসেল ওই গরুগুলো ওখান থেকে নিয়ে আয়, নিয়ে এসে ওখানে বাঁধ, আর ওই জোবা কাট। কে শোনে কার কথা? না, আমি আর পাচ্ছি না, আমার মাথায় কাজ করছে না। এই চাকরের বাচ্চা, তোকে আমি বলিনি? হ্যাঁ, তোকে বলিনি এই গরুগুলো নিয়ে আসতে? তোকে বলিনি রমিজাকে সংবাদ দিতে? শুধু খাস আর ঘুমাস নাকি? হ্যাঁ,
শহরে তো কাজ করতেছি হুজুর,
ঘোড়ার ডিম করেছিস। তোকে এতদিন বলেছি কাটিয়ে গরুগুলোকে চারার মধ্যে লাগিয়ে দিয়ে নালি ভুসি গুঁড়ে দিয়ে মাখিয়ে গরুগুলোকে দে ওখানে খাইতে।
হুজুর শহরের দিকে কাজ করতেছি।
ঘোড়ার ডিম করেছিস, সব কাজ পড়ে আছে আর তুই বলছিস কাজ করেছিস। কি কাজ করেছিস তুই? হ্যাঁ, কি কাজ করেছিস? গরুগুলো ওখানে বাঁধা আছে, ধানগুলো ওখানে পড়ে আছে। এই রমিচার মাকে তোকে আনতে বলেছিলাম, এনেছিস? কাজ করেছে, ঘোড়ার ডিম করেছে। সকালে বলেছি বাজারে যা, বাজারে গিয়ে চারটা কুড়াল, দুটো কাঁচি, একটা খন্তা নিয়ে আসবি।
শহরের দিকে হুজুর কাম করতেছে আর হুজুর ভুল বুঝলো, এটা কি হলো যে আমি চাকরে আমার কি কষ্ট লাগে না? আমি তো মানুষ, আমি তো সব বুঝি।
ঘোড়ার ডিম বুঝিস? যা, তোকে কি বলছি শোন, ওই যে যা, যা ওই যে ওই পাড়ার ওই যে কামলা ইয়ে আছে না, আয়নাল, ওকে ডাক দিয়ে কবি যে হুজুরে যাইতে বলছে জরুরি, কালকে নাকি ধান কাটা লাগবো। যা তাড়াতাড়ি যা, এখন আসবি কিন্তু। যত সব এসব চাকর বাকর দিয়ে কোনো কাজ হয় না, নিজের কাজ নিজেকেই করতে হয়।
আমার চাকর হয়ে গরিবে, আমি গরিব, আমাকে এত কথা শোনালো। আল্লাহ, আমি গরিব মানুষ, আমার কেউ দেখতে পান আল্লাহ, তুমি বিচার করো আল্লাহ, তুমি একমাত্র আল্লাহ, তুমি সব বোঝো।